আজ কথা বলবো সৈয়দ আহমেদ শাওকি পরিচালিত webseries গুলমোহর নিয়ে। এটি প্রকাশিত হয়েছে ott প্ল্যাটফর্ম চরকিতে। এর আগে সৈয়দ শাওকি দুটি webseries পরিচালনা করেছেন, এগুলো হচ্ছে তাকদির ও কারাগার। দুটি সিরিজই আমার ভালো লেগেছিল। তাকদির ভালো লেগেছিল মেকিং আর পারফরমেন্সের জন্য, কারাগার ভালো লেগেছিল ডিরেকশনের জন্য। ওই দুটি সিরিজ ছিল ভারতের হইচই প্ল্যাটফর্মের। চরকিতে এসে সৈয়দ শাওকির কি হলো আমি জানি না, পুরনো শাওকিকে আমি খুঁজে পেলাম না। ছোট করে গল্পটা বলে আমি যাব সিরিজটির ভালো মন্দ আলোচনায়। প্রথমে ভালো দিকগুলো বলবো, পরে বলবো খারাপ লাগা দিকগুলো। চলুন এক মিনিটে গল্পটা শুনে নিই। একটি সীমান্তবর্তী মফস্বল শহর আয়নারহাট, সেখানকার একটি প্রভাবশালী রাজনৈতিক পরিবারের উত্তরাধিকারী মোস্তাফিজ নূর ইমরান, ইন্তেখাব দিনার, মীর নওফেল আশরাফি জিসান, সুষমা সরকার। তাদের বাড়ির নাম গুলমোহর, তাদের মায়ের নামও গুলমোহর। এই গুলমোহর হচ্ছেন সারা যাকের, তার স্বামী একে আজাদ সেতু। তার মৃত্যুর মধ্য দিয়ে শুরু হয় সংকট। সহায় সম্পত্তি কে কতটুকু পাবেন, এলাকার খবরদারি কার হাতে থাকবে, গুলমোহর কিভাবে ভাগ হবে, পরিবারে কার কতটুকু অবদান, কার কি খামতি, এসব নিয়ে শুরু হয় টানাপোড়েন। একসময় এই পরিবারে প্রবেশ করেন রহস্যময় মানুষ শাশ্বত চ্যাটার্জি। এই পরিবারের সঙ্গে তার কি সম্পর্ক, তিনি কি অতিথি নাকি উত্তরাধিকারী? এই হচ্ছে গুলমোহর সিরিজের গল্পের পূর্বাভাস। সিরিজের ভালো দিক হচ্ছে এর কনসেপ্ট। অর্পিত সম্পত্তি বা শত্রু সম্পত্তি নিয়ে এদেশে খুব বেশি প্রোডাকশন হয়নি। গুলমোহর সিরিজে এই বিষয়টিকে সতর্কতার সঙ্গে অত্যন্ত সাবধানী পায়ে তুলে এনেছেন পরিচালক। দ্বিতীয় ভালো দিক হচ্ছে পারফরমেন্স। সবাই ভালো করেছেন, তার মধ্যেও মোস্তাফিজ নূর ইমরান সবাইকে টপকে গেছেন, এমনকি শাশ্বত চ্যাটার্জিকেও। তিনি সিরিজে আসেন পঞ্চম এপিসোডে। সিরিজের এপিসোড হচ্ছে 8টা। সা রে গা মা পা ধা নি সা। সা রে গা মা শেষ হয়ে যাওয়ার পর পা থেকে দেখা যায় শাশ্বতকে। আগের 4টা এপিসোডে তার নামগন্ধ ছিল না। এই সিরিজে কেউ মন্দ অভিনয় করেননি, কিন্তু শাশ্বত ও সারা জাকেরের কাছে আমার আরও প্রত্যাশা ছিল। sarikasabah নূর ইমরানের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন। তিনি 7-8 বছরের এক পুত্র সন্তানের মা, কিন্তু তার শরীরে মা সুলভ ফারিক্কি আসেনি। এত অভিজাত পরিবারের একজন কর্ত্রীর চরিত্রে তার অভিনয়ে আরও বেশি ওজন দরকার ছিল। এই সিরিজের তৃতীয় যে জিনিসটি ভালো লেগেছে তা হচ্ছে লোকেশন। শুধু লোকেশনের জন্য এই সিরিজটি দেখা যায়। আয়নারহাট নামের কাল্পনিক শহরটিকে পরিচালক একটি জীবন্ত চরিত্রের রূপ দিয়েছেন। এবার আসি সিরিজের মন্দ দিকগুলো নিয়ে। সিরিজের বিষয়বস্তু খুব ভালো হলেও স্ক্রিপ্ট আরও ভালো হওয়ার দরকার ছিল। পরিবারের উত্তরাধিকারীদের মধ্যে গুলমোহরকে নিয়ে যে টানাটানি, এটি আরও প্রাণবন্ত হতে পারত। চরিত্রগুলোর মধ্যে যে পারস্পরিক দ্বন্দ্ব তা আরও জোরালো হতে পারত, আরও অভিনব হতে পারত। কিন্তু হয়েছে গতানুগতিক। ছোট ভাইয়ের বান্ধবীর সঙ্গে বড় ভাইয়ের বিয়ে। গল্পের এই কোণটিকে আরও নাটকীয় করে তোলার সুযোগ ছিল। এরকম বেশ কিছু সুযোগ লেখক অবহেলা করে গেছেন।
থ্রিলারের আবহে গল্প বলা হয়েছে, কিন্তু টান টান উত্তেজনা ছিল না। সিরিজের রহস্য হয়েছে ঢিলে ঢালা। তাকদিরের মতো সিরিজ যার হাত থেকে বেরিয়েছে সেই নির্মাতার হাতে এবার থ্রিলার কেন খেললো না তা বুঝলাম না। এছাড়া সিরিজটিকে যেভাবে সারগামের সঙ্গে জোড়া হয়েছে, গল্পে যেভাবে সুর ও সুরস্রষ্টার প্রসঙ্গ এসেছে, সিরিজের আবহ সঙ্গীতে কিন্তু তেমন মনে রাখার মতো সঙ্গীতের দোলা পাওয়া যায়নি। Editing, lighting, production design, colour ঠিকঠাক ছিল, কোনো কিছুই অসাধারণ নয়। সিরিজের চিত্রনাট্য যেমন গতানুগতিক, সংলাপও গতানুগতিক। একটি চরিত্র যখন বলছে আপনি শান্ত হন, তখনই আরেকটি চরিত্র বলছে আপনি বিদায় হন। এরকম শব্দের খেলা মাঝে মধ্যে দেখা গেলেও তা মুগ্ধ হওয়ার মতো নয়। সব মিলিয়ে গুলমোহর একবার দেখা গেলেও দীর্ঘদিন মনে রাখার মতো সিরিজ নয়।